আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে hsc ict বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের কোনো প্রশ্ন থাকে, এই যে এই ধরনের কোনো প্রশ্ন থাকে, এখানে চব্বিশ নম্বর অঙ্কে কি বলেছে, A not B C not plus A B not C not plus A B A not B not C not plus A not B not C not. এখন এইখানে কিন্তু একই জিনিস দুইটা দেওয়া আছে, তো দুইটার পরিবর্তে আমরা একটা লিখতে পারি, কারণ আমরা জানি যে যোগ যদি থাকে তাহলে দুইটা যোগ করে একই জিনিস যোগ করে একটা হয়, দুইটা ইনপুট যদি একই হয় তাহলে যোগ করে আউটপুট একটা হয়, এটা তো আমরা জানি, যেমন এ যোগ এ সমান এ, সেজন্য এই দুইটার পরিবর্তে একটা লিখতে পারি। তো এটা এখানে রেখে দিলাম, প্লাস এটা এখানে রাখলাম, প্লাস এই দুইটার পরিবর্তে একটা লিখবো, কারণ দুইটা সেম জিনিস, তাই দুইটার পরিবর্তে আমি একটা লিখলাম। এখন এখান থেকে আমরা B not C not common নিতে পারি, কারণ এখানের সাথে কমন মেলে না, খালি সি not মেলে, সি not নিয়ে লাভ নাই, কারণ কমন নিয়ে আমাদের ওয়ান যদি করতে পারি তাহলে সুবিধা। যেমন এখানে যদি B not C not common নিই তাহলে এখানে এ থাকবে, এ নট থাকবে, তাহলে এ আর এ not a one হবে, তাই না? সেজন্য এই অংশ থেকে কমন নিব, প্রথম অংশ থেকে নিব না। এইটা যোগ এখানে আমরা B not C not common নিলাম, বি not C not এখানেও আছে এখানেও আছে, তো B not C not common নিলে এখানে এ থাকে প্লাস এখানে এ নট থাকে, তাই না? এখন এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে এটার মানে ওয়ান হবে। মৌলিক উপপাদ্যে বলা আছে এ প্লাস এ not সমান ওয়ান, তাহলে এটার মানে ওয়ান হবে। তো এখন লিখতে পারি A not B C A not B C not plus B not C নটকে যদি এ ওয়ান দ্বারা গুণ করি বি not C not হয়। আবারও বলছি, এটাকে যদি ওয়ান দ্বারা গুণ করি এটার মান তো ওয়ান, তো ওয়ান দ্বারা এটাকে গুণ করলে এটাই হয়। আচ্ছা, এখন এই দুইটা অংশ থেকে কি কিছু কমন যায়? হ্যাঁ যায় তো, সি not common যায়, সি not common যায়, এখানে সি not এখানে C not, C not common নিলে থাকে এখানে A not B plus B not, এটা থাকে। এটা আরও সামনে আগানো যেত, এখানে রাখলেও হবে, সমস্যা নেই, এটুকু উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচ্য বিষয়। আমি একটা একটা করে অঙ্ক আলোচনা অঙ্ক আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পঁচিশতম ক্লাসে পঁচিশ নাম্বার অঙ্ক, তো এই যে পঁচিশতম ক্লাসে এই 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 একটা বিশাল সমীকরণ, এটা কোন বোর্ডের জন্য? ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে অঙ্কটা এসছে, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। তো পরের ক্লাসে আমি এটি সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।